আমার চ্যানেলের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি দু হাজার পঁচিশের সিজনের প্রথম মিল্কি মাশরুম চাষ শুরু করেছি। কিভাবে মিল্কি মাশরুমের সিলিন্ডার তৈরি করতে হয় সেই বিষয়টাই আজকে আমি দেখাবো। প্রথমে আমরা দেখিনি মিল্কি মাশরুমের বীজ। এই হচ্ছে মিল্কি মাশরুমের বীজ। আমি একটা প্যাকেট খুলেও রেখেছি যে মাইসিলিয়াম গ্রোথ কেমন করেছে সেটা দেখানোর জন্য। এই হচ্ছে বীজ, গমের ওপরে মাইসিলিয়াম গ্রোথ হয়েছে। বীজের সম্বন্ধে একটু বলি, এটি হাই কোয়ালিটির মাদার কালচার বীজ। যারা মিল্কি মাশরুমের বীজের জন্য ভাবছেন যে কেমন হবে না হবে, তারা অবশ্যই আমার এই বীজটা দেখে নিতে পারেন যে কোয়ালিটিটা কেমন। এখন দেখাই কিভাবে সিলিন্ডার তৈরি করতে হবে। সিলিন্ডার তৈরি করা খুব কঠিন কাজ নয়। অয়েস্টার মাশরুমের সিলিন্ডার যেমনভাবে তৈরি করে ঠিক তেমনভাবেই। প্রথমে দেখাই পিপিটা। এই হচ্ছে পিপি, এটা হচ্ছে ষোলো কুড়ি পিপি। আপনারা চাইলে ষোলো বাইশও নিতে পারেন। ষোলো বাইশের পিপিতে আপনারা স্পেসটা বেশি পাবেন এবং ক্যাশিং করাও অনেকটা সুবিধা হয়, সেক্ষেত্রে প্রোডাকশনটাও ভালো হয়, এটাতেও ভালো হয়। আসলে বীজের কোয়ালিটির ওপরে সব কিছু নির্ভর করে। এই পিপি পিপিটার একদিকে যেমন এদিকে দেখেন, এদিকে সিল করা আর ঠিক উল্টো দিকে উল্টো দিকে খোলা। এবার যেদিকে সিল করা আছে সেই দিকটা আমরা প্রথমে ঝুঁটি বা ষোলো বাই কুড়ির যেদিকে বন্ধ সেই দিকটা আমরা একটা ঝুঁটি বেঁধে নেব। ঝুঁটি বেঁধে নিচ্ছি। ঝুঁটি বাঁধলে পিপিটা অনেকটা এইরকম হবে। তারপরে পিপিটাকে আমরা উল্টে নেব। গমের ভুসি দিলাম, আপনারা চাইলে খড় দিয়েও করতে পারেন, আমি গমের ভুসি দিয়ে করি। এটা চার সাইডে দেব এবং মাঝখানেও একটু দেব। তারপরে আবার এই খড় দিলাম। টোটাল চারবার বীজ দেবো, একবার দিয়েছি, এই আর একবার দিলাম। চার সাইডে ঘুরে দেবো। বীজের কোয়ালিটি হচ্ছে ভালো। যারা বীজ নিতে চান তারা আমার কাছ থেকে বীজ নিতে পারেন। বীজটা একটু দেখাই। এই হচ্ছে বীজ।
এবার এইভাবে একটু ই করে নিব। এবার যেটা আপনাদেরকে নজর রাখতে হবে যে ঝুঁটিটা ঝুঁটিটা যে বাঁধবো, সেই ঝুঁটি বাঁধাটা কিন্তু মিল্কি মাশরুমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। কি করব, প্রথমে এরকম কিছুটা সিনথেটিক্স তুলো নিয়ে নেব, দিয়ে মাঝখানে দেব। মাঝখানে দেওয়ার পরে অয়েস্টারে আমরা আটটা ফুটো করি, এটাতে তিনটা ফুটো করব। শুধু জাস্ট যখন আমরা ঝুঁটিটা বাঁধবো তখন হাওয়াটা বেরোনোর জন্য। হলো, এই যে দিলাম সিনথেটিক্স তুলোটা, দেওয়ার পরে এটা এইভাবে চাপবো ধীরে ধীরে, এইভাবে সুন্দর করে বাঁধবো। খুব সময় লাগে না, হয়ে গেল। এই যে ঝুঁটি, এবার আমরা গার্ডার দিয়ে সুন্দর করে ঝুঁটিটা বেঁধে নিব। সিলিন্ডার তৈরি হয়ে গেল। অয়েস্টার সিলিন্ডার এর থেকে বড় হয়, প্রায় এর থেকে আরও চার আঙুল উঁচুতে হয়। আমরা এই যে প্লাস্টিকটা রাখলাম, তুলো দিলাম এই জন্যই যাতে প্লাস্টিকটা গার্ডার দেওয়ার জন্য নষ্ট না হয়ে যায়, যাতে প্লাস্টিকটা কাজ হয় ভালো। এবার তুলো দিয়ে সুন্দর করে, বেশি চেপে না, মোটামুটি চেপে হালকা করে একটা ঝুঁটি বেঁধে রাখলাম। সিলিন্ডারটা এইরকম হবে, এইরকম। এবার চার সাইডে যে তিন জায়গায় আমরা ফুটো করেছি সেই সব জায়গাতে একটা করে একটু করে তুলো গুঁজে দেব। এরকম যে ফুটোটা আছে সেই ফুটোটাতে এরকম ভরে দেব। ভরে দেওয়ার পরে আমরা আন্দাজ মতো তুলো নিয়ে সেই ইসের মধ্যে এইভাবে তুলোটা তুলোটা এইভাবে ধীরে ধীরে ভরে দেব। এই যে তুলোটা ভরা হয়ে গেল, তারপরে কিন্তু আমাদের সিলিন্ডারটা তৈরি হয়ে গেল। এইরকম হবে সিলিন্ডার। এইবার এই যে মিল্কি মাশরুমটা সিলিন্ডার তৈরি হলো, এটা আমরা আমি সুন্দর করে এই জায়গাটাতে, সাধারণত মিল্কি মাশরুমের এই জায়গাটাতে এক গরমের জন্য বিভিন্ন রকম সমস্যা হয়, এইখান থেকেই শুরু হয় সমস্যাটা, এই ঝুঁটি থেকে। সেই জন্য এর চার সাইড দিয়ে একটু করে গ্যামাক্সিন দিয়ে দিয়ে দিব, যাতে কোনো রকম পোকা মাকড় বা সব কিছু থেকে সেফটি থাকে, কোনো মতেই যাতে ভিতরে না যায়। আমরা যখন ক্যাসিং করব তখন সুন্দর করে ঝেড়ে ক্যাসিং করব। এই হচ্ছে আমাদের সিলিন্ডার। আমার চ্যানেল Manik Mushroom Centre অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।